আমি পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর অবস্টাকেল কোর্স তৈরি করেছি আর আমার বন্ধু ম্যাক এখন চেষ্টা করবে এটাকে পার করার জন্য দুশো ফুট উপর থেকে নিচে না পড়ে গিয়ে তুমি তৈরি হয়ে গেলেই জপ করতে পারো ম্যাক ও মাই গড আমি এখন অনেকটা অপরে রয়েছি দেখো কিভাবে প্ল্যাটফর্মটা নড়ছে আমরা এখন দুশো ফুট উপরে আছি নিজটা একবার দেখো আর এটা তো সবে শুরু এরপরে ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক পুরোপুরি বিপজ্জনক অবস্টাকেল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্টাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার্স এটা পুরোপুরি পাগলা মিল আমি তো এটা কখনোই করতাম না লেগে যেত আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে আর দুটো জাম্প করতে হবে

ইলেকট্রিক্যাল কোর্স এর মধ্যে সব থেকে সহজ ছিল চলো পরেরটাই যাওয়া যাক পরেরটা কি আরো কঠিন হ্যাঁ অনেকটাই বেশি কঠিন ম্যাককে এই ছটা অবস্টাকেল কোর্স পার করতেই হবে আট লাখ ডলার জেতবার জন্য ম্যাক তুমি কি রেডি আমি জানি না উত্তরটা হলো না কারণ আমরা এখন একশো ফুট ওপরে উঠিনি আমরা একশো ফুট লেভেল টু তে তোমাকে স্বাগত যেরকমটা আমি আগে বলেছিলাম এটা অনেকটা বেশি কঠিন হবে তোমার চোখের কাপড়টা খুলে ফেলো ও। তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটোবেলায় খেলতে ব্যালেন্স বিম আর মা কি তোমাকে যে কোনো একটা বিচলিত হবে আর এই সাইডে আসতে হবে আর সেটাও কোনো হারনেস ছাড়া না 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 যদি কোনো কারণে ও অবস্টেকেল কোর্স থেকে পড়ে যায় তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে হুম আরও আট লাখ ডলার হেরে যাবে জিবি চ্যালেঞ্জটার সেকেন্ড রাউন্ডে এত কঠিন করে দিয়েছো তুমি কি বলতে চাও আট লাখ ডলার যেটা এতটাও সহজ হবে না ও ভাই ঠিক আছে ও তাহলে মাং কি বার বেছে নিচ্ছে ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে ওহ ও যখনই ফার্স্ট পার্টটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও মাং কি বেছে না কিনা কিছু করার নেই আর আধ লাখ ডলের বাজিতে আছে নিচের দিকে তাকিও না এবারও শুরু করতে চলেছে ও মাই তুমি পারবে ম্যাক পড়ে যেও না সাবধানে সাবধানে তুমি পারবে ভাই আমি জানি এটা খুব কঠিন কিন্তু এদিকে দেখো ডলার ডলার আছে এগিয়ে এসো এইটা তো অনেকটা দূরে যত এগোবে ম্যাক চ্যালেঞ্জ তত কঠিন হবে ও মাই গড তুমি অলরেডি হাফ চলে এসেছো তোমার আগের পরাজয়গুলোর কথা ভাবো হাল ছেড়ো না বন্ধু ম্যাক তুমি পড়ে গেলে আমাদের নতুন ও মাই গড! ঠিক আছে আর কটা বাকি আছে দেখে এর মাঝে অনেকটা গ্যাপ আছে সন্ধেনা এসো ও ও ও প্রাপ্ ঠিক আছে ও এটা তো দারুণ ছিল প্লিজ পড়ে যাও না ও এসেই গেছে ও মাই গড! হো বন্ধ যদি ভাবো আমার এই পাগল বন্ধুটাকে তাহলে বলে নাকি আমার আগের দুটো চ্যালেঞ্জ ভিডিওর কন্টেস্টে যদিও ও দুটো ভিডিও দিয়ে হেরে গেছিল কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে তাই আমি ওকে একটা ফাইনাল চার্জ দিয়েছি জেতার জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল থ্রিতে তোমাকে স্বাগত এটা আবার কি জীবিক দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন তুমি দেখেছ এতক্ষণ পর্যন্ত অবস্টাকেল কোর্সগুলোতে শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছো কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যেমনটা তুমি দেখতে পাচ্ছ একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এগোনোর জন্য এই গ্রিন ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র তিরিশ মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলস কে মনে রাখবার জন্য আর যদি তুমি ভুল ভুলবশত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে কেন এই শিলটা কাজে লাগবে

আমি বরং থেকে তুলে ধরি নিশ্চিত ফিরে এসে একবার দেখবে না আমি ভাই তুমি যতবার খুশি বাটনটা দেখে নিতে পারো পরে নিয়ে কনফিডেন্ট না থাকলে এভাবে টাকা গুলোকে পুড়ে যেতে দিও না

এই আট ডলার জেতবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আর সুযোগ পাবে না সামনের টাই যাবো নাকি কোনটা ঠিক হবে কাকে জিজ্ঞেস করছো কিছু তো আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো না না বুঝতে পারছি না এখনো পর্যন্ত ম্যাক এই কোর্সের হাফ ও পার করতে পারেনি ওর প্রত্যেকটা অ্যাটেম্পট প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন ডাইলে পা রাখতে হবে নিচ থেকে তিন নম্বরটা ছিল এক দুই তিন চার চার বুম হা আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখানটা আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো নমিনিট আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো আমি ভাবলাম এখানেই হয়তো শেষ আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক মনে করো তোমার কেমন লেগেছিল যখন তুমি সাত লাখ ডলার হেরেছিলে আর আট লাখ ডলার আমার ওটার জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধান্ত তোমার ও তুমি দেখতে চাচ্ছ আমি শেষবারের মতো দেখতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে চার চার ডানদিকের দুই চার চার ডান দিকের ম্যাক তার হাতেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে দেখা যাক তার শেষবারের মতো এই ফিরে আসার সিদ্ধান্তটা সঠিক কিনা কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেম্পটা নেওয়ার জন্য প্রস্তুত হল ডান্দিকের ঠিক আছে ঠিক আছে তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর 4 মিনিট বাকি আছে আচ্ছা ও মাই গড তুমি পারবে কোন দিকে মন দিও না শুধু এগিয়ে যাও ভাই গড স্পিড লাইনের উপর মন দাও আমার এখন লিটারালি পিট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে ও 30 মিনিট সময় পেয়েছিল আর এখন 3 মিনিটেরও কম সময় বাকি আছে একটা ভুল স্টেপ আরও 8 লাখ ডলার আবার হেরে যাবে 442 442 এই

আমি খুব খুশি হয়েছি আমাকে এভাবে তোলে নি তোমাকেও তুমি এসে এসে আরে এরকম করো না আর যদি ম্যাক রেড টাইলে পা দিত যাই হোক চলো লেভেল ফোরে যাওয়া যাক চলে এসো ও পরের লেভেলটা দেখে খুব সহজ মনে হতে পারে কিন্তু আমি জানি এটা তোমাকে বিভ্রান্ত করতে পারে এটা ওয়াও হলো লেভেল ফোর যদিও এই কোর্সটা আকাশে নেই কিন্তু এখানে যে অবস্টাকেল গুলো দেখতে পাচ্ছ তো অনেক সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা अटेम्प्टে পার করতে চাও তাই তোমার কাছে দুটো অপশন আছে বলো তুমি এই মনস্টার অবস্ট্যাকল কোর্সটাকে শুরু করবে আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে অথবা তুমি আমার এই ফেস্টিভেল চকলেট বাগটাকে ধরবে আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো ফেস্টিভেল চকলেটটা নিয়ে শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না তোমার কি হলো কিন্তু আমি সেটা চাই না শেষ অনেকক্ষণ পরে লকডাউন পার করতে পারলো মনে পড়লো তোমার এই হেলমেটটা করে নেওয়া উচিত আমি জানি তোমার হেলমেট দরকার পবে না কারণ তোমার কাছে বেশ চকলেট রয়েছে কিন্তু আমি চাই না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও তুমি যাই করো ফেস্টিভেল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে ভাই এটা অনেক চ্যালেঞ্জ এই আছে ও কি একবার চেষ্টা করে তো আমি বুঝতে পারবে এটা কি এটা করা সম্ভবই নয় ভাই এই গ্যাপটা কিন্তু অনেকটা বড় ও ও ও এটা কি হচ্ছে ম্যাক তোমাকে ওইখানে পৌঁছাতে হবে ও আচ্ছা হ্যাঁ জিনিয়াস ম্যাক ব্যাগ এটা করতে পারছে না তাই আমিও কি গিয়ে এটা কিভাবে করে এটা এইভাবে করতে হয় ম্যাক তুমি কি জানো ফেস্টেভ্যাল চকলেট সাতটা আলাদা ফ্লেভার আছে দাঁড়ো আমিও কিছুক্ষণের মধ্যে নিচে আসছি আমি সিস্টেমের চকলেট খুব ভালোবাসি আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না ম্যাক এখন তোমার লেভেল ফাইভ এর মধ্যে একমাত্র দাঁড়িয়ে রয়েছে এই নট বিগ রেড বল গুলো আমি এগুলোর এই নাম দিয়েছি যাতে আমার ওপরে কেস না হয় আর এই বলগুলো পার করা খুবই কঠিন হতে চলেছে আমরা অন্য ক্রিয়েটরদের এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম আর ওরাও এটাকে পার করতে পারেনি আমি মরতে চাই না

কয়েক ঘন্টা ধরে ব্যাট শুধু ব্যর্থই হলো ব্যর্থ হলো ও হ্যাঁ আবারও ব্যর্থ হলো ভাই এটা প্রচন্ড সিলিম অসম্ভব এটা করা চেষ্টা করা সত্ত্বেও থার্ড বলটাকে ধরতে ব্যর্থ হলো অনেকটা সময় কেটে গেছে ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে তোমাকে চেষ্টা করে যেতে হবে তুমি পারবে ইয়ে ওই বলটাতে পৌঁছে ধর তিন ঘন্টা সময় লেগে গেছে

এটা সত্যিই খুবই কঠিন ছিল আসলে আমি মজা করছিলাম